বাইরে বৃষ্টি হলে ঘরে কিন্তু মাস্ট বি খিচুড়ি থাকা চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখুন, বাইরে কিন্তু রাত দিন বৃষ্টি লেগেই আছে। এত বৃষ্টি যে রাত দিনে মানে বৃষ্টির ফোঁটা বন্ধই হচ্ছে না। তো আমি সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে, যে আমি বরাবরই কিন্তু সকালবেলায় উঠি ঘুম থেকে, সেই ফজরের আজানের পর পরে উঠে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আর কিন্তু ঘুমানো হয় না, রান্না বান্না শুরু করে দিই। তো আজকে কিন্তু উঠে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে দেখি বাইরে কিন্তু বৃষ্টি লেগেই আছে। তো ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করব, বাইরে যেহেতু বৃষ্টি, খিচুড়িটা খেতে ভালো লাগবে। তো আমাদের বাড়ির অন্য সবাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে, তো আমি কিন্তু রান্না করতে চলে আসলাম। এই তো প্রথমেই আমি চাল ডালটা রেডি করে নিয়েছি। এখানে কিছু মুগ ডাল দিয়েছি আর কিছু মসুর ডাল দিয়ে আমি একসাথে মিক্সড করে নিয়েছি। আর এদিকে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। তো সিম্পলভাবে রান্না করব, খুব বেশি মশলা দিব না। এদিকে দেখুন আমাদের এখানে বিদ্যুৎও নাই, তো আমি কিন্তু মোবাইলের টর্চ আর এই যে চার্জার লাইট জ্বালিয়ে কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি। তো দেখুন এখানে মশলাটা কষিয়ে আমি সেই চাল ডালটা ধুয়ে রাখছিলাম, সেটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো আমি চাল ডাল মানে মশলার সঙ্গে আমি একটু কষিয়ে নিব, এতে করে কিন্তু খিচুড়িটা সুন্দর হবে। তো এই জাস্ট 2-3 মিনিটের মতো আমি চাল ডালটা আমি মশলার সঙ্গে একটু ভেজে নিলাম। আর কিন্তু ভাজি করে আমি প্রেশার কুকারে দিব। এই যে প্রেশারে আমি কিন্তু সব রেডি করে দিয়েছি। আর আমি কিন্তু মাঝে মধ্যে কিন্তু খিচুড়িতে এই জাস্ট সামান্য 1-1.5 চামচের মতো একটু বিরিয়ানি মশলা দিই, এতে করে কিন্তু একটা শাহি শাহি ভাব আসে, খিচুড়িতে বিরিয়ানির সেন্ট পাওয়া যায়। তো এটা ভালোই লাগে কিন্তু। তো মাঝে মধ্যে কিন্তু আমি এটা দিয়ে থাকি। তো আমি নাড়াচাড়া দিয়ে এই যে বসিয়ে দিলাম। আর এদিকে বাকি কিছু মুগ ডালও ভেজে রাখছিলাম, সেটা ঠান্ডা করতে রেখে দিয়েছি। তো এটা ঠান্ডা হলে একটা কৌটাতে ভরে রেখে দিব। এদিকে আমি মুখটা বন্ধ করে আমি এই যে দুইটা সিটি দিয়ে নিব, এতেই আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে। তারপর খিচুড়িটা এই যে কমপ্লিট হয়ে গেছে, দমটা সরিয়ে আমি এখন ঢাকনাটাও খুলে নিব। আহ, কি যে ঘ্রাণ, মানে ঘ্রাণ শুঁকেই কিন্তু পেটটা ভরে যাচ্ছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোলো। আর দেখুন একদম ঝরঝরা, কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা খিচুড়িটা হয়েছে। তারপরে আমি একটা এই যে সজীবের জন্য একটা প্লেটে বেড়ে নিচ্ছিলাম। আর সজীবের তো খিচুড়ি খুবই পছন্দ, তো বৃষ্টির দিনে শুধু বলে, "মামুনি, আমাকে একটু খিচুড়ি রান্না করে দাও।" তো দেখে কিন্তু আজকে খুব খুশি হবে। আর খিচুড়িটা কিন্তু খাবো আজকে এই যে ভুড়ি রান্না, তো যেহেতু বাড়িতে আজকে কিন্তু গরুর ভুড়ি রান্না হয়েছে, তো সেটা দিয়েই খাওয়া হবে। আর একটু মরিচ ভর্তা করেছি, সঙ্গে একটু এই যে আমের আচার আর লেবু তো রয়েছে। তো বাস এতটুকুই। আর এক প্লেট এমন যদি খিচুড়ির প্লেটার থাকে, তাহলে তো আর কথাই নেই। তো আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার দিবেন। ভালো থাকুন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।